কতকাল এভাবে কাঁদব আমরা? আর কত রক্ত ঢেলে তবে ভিজবে মাটির বুক? আর কত কফিন কাঁধে তুলে ভাই বোনদের বিদায় জানাবো? প্রতিদিন দেখি শহরের কোনো এক কোণে পড়ে থাকে অচেনা চেনা মুখগুলো, যাদের চোখে ছিল স্বপ্নের আকাশ, হাতে ছিল বই আর কলম। সেই হাতগুলো এখন নিথর, শীতল হয়ে গেছে সব স্বপ্ন। আর কত মায়ের কোল শূন্য হবে, আর কত বাবার স্বপ্ন ভাঙবে, আর কত প্রিয় মুখ নিভে যাবে অবহেলার আগুনে, হিংসার তাপে, অমানবিকতার আঘাতে। তারা তো শুধুই ছাত্র, তারা তো কেবল ভাই বোন, যাদের কাঁধে ভর করে দাঁড়ায় দেশ। তাদের কেন বারবার কাঁধে তুলে কবরে শোয়াতে হবে? প্রতিটি অকাল মৃত্যু আমাদের কাছে একটি বেদনার বার্তা, একটি জেগে ওঠার আহ্বান। প্রতিটি কান্নার শব্দে শপথ নিন, আর না, আর কোনো মৃত্যু নয় এভাবে, আর কোনো রক্ত নয় পথে ঘাটে, আর কোনো স্বপ্ন ভাঙা নয়। ভালোবাসি তোমাদের প্রিয় ভাই বোনেরা, তোমরা বাঁচো, তোমাদের হাসিই আমাদের প্রার্থনা, তোমাদের স্বপ্নই আমাদের সংগ্রাম।